Hey guys, welcome back to our channel Ghoroya Ranna। তো আজকে আমরা তৈরি করতে চলেছি একটি চটজলদি রেসিপি, যেটা আপনারা বাড়িতে বসে 5 মিনিটে তৈরি করে দিতে পারবে আর খেতে হবে দুর্দান্ত। তো এর জন্য আমরা প্রথমে ডালটাকে বেটে নিচ্ছি, আর রেসিপিটার নাম হচ্ছে সরষে পোস্ত দিয়ে ডালের বড়ার ঝোল। তো খুব ইউনিক একটা রেসিপি, আর নিরামিষ বা আমিষ দুটোভাবে আপনারা করতে পারেন। নিরামিষ হলে পেঁয়াজটা ইউজ করবেন না। তো এখানে ডালটাকে প্রথমে লঙ্কা দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে করতে পারেন। তো এখানে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হলুদ এবং লবণ। তো এটা হচ্ছে সর্ষে, সর্ষেটাকে বেটে নেব। তো এখানে কড়াটা চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল এবং ডালের বড়াগুলো ধীরে ধীরে ভেজে নেব। তো দেখতে থাকো। বাড়িতে এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি এবং সর্ষে বাটা আর পোস্ত বাটাটা দেখতেই পাচ্ছ। তো আলুটাকে খুব ভালো করে নুন এবং হলুদ দিয়ে ভেজে নেব। তো এখানে পোস্ত এবং সর্ষেটাকে ভালো করে গুলে নিয়েছি জলের সাথে, বা দিয়ে দেবো সেই আলুটার মধ্যে। একদম সিম্পল রেসিপি গাইস, কিন্তু খেতে হয় দুর্দান্ত। আপনার বাড়িতে রান্না না করলে বুঝতে পারবেন না। তো জল দিয়ে দিলাম এবং ভালো করে ফুটতে দেবো। এরপর দিয়ে দিলাম আমরা সেই ডালের বড়াগুলো এবং ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর আমরা প্লেটে সার্ভ করছি, আর প্লেটে সার্ভ করার পর দেখতে পাবেন যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই দেখুন গাইস, কতটা সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে ট্রাই করুন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।